Hello everyone, welcome back to my channel, welcome to Let's Adda with Soumen. আর আমি সোমেন চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। তো উঠে পড়েছি বিকেলবেলা ঘুম থেকে, আর দেখো বিকেলবেলা উঠে জল টল তুলে একেবারে ঘেমে নিয়ে একসা। আজকে যাওয়ার আছে একটু কলেজে, আমার ভেরিফিকেশানটা অলরেডি ডান। তো আমার সাথে আমার এক বন্ধু ভর্তি হয়েছে, তো তারও আজকে ভেরিফিকেশান, তার আজকে ভেরিফিকেশান রয়েছে। আজকে তোমাদের বলে রাখি 6 তারিখ, আর 7 তারিখে হচ্ছে পুজো। কি পুজো? গণেশ পুজো। তো গণেশ পুজোর জন্য কিন্তু ঠাকুর কিনতে যাব, অবশ্যই ঠাকুর কিনতে যাব। তোমরা কিন্তু দেখতে থাকো কত বড় ঠাকুর আমি কিনি, তো সেই জন্য কিন্তু যাব। তো চলো আর বেশি দেরি করব না, আগে যাওয়া যাক ওখানে। আর যাওয়ার পরে তারপরে কি কি, মানে আজকে আমরা আগে ভেরিফিকেশানটা করবো। ভেরিফিকেশান থেকে বেরোনোর পরে বেহালা থেকে একেবারে রেডিমেড ঠাকুর পাওয়া যায়, আর ওখানে প্রচুর অপশানস রয়েছে এখন যে এইটা নেবো না ওইটা নেবো। তো সেখান থেকে আমরা বেছে একটা ঠাকুর কিনবো, আর কিছু ফলমূল কেনার আছে, মিষ্টি কেনার আছে, সেগুলো কিনবো। আর বাজারে যখন যাচ্ছি ভাবলাম তোমাদেরকে একটু ভিডিওর আকারে প্রকাশ করি, তোমাদেরও দেখতে ভালো লাগবে, আমারও ভালো লাগবে যে ভিডিওটা দিতে পেরেছি। তো সেই জন্য আমি সমস্তটা দিলাম। তো চলো সব কিছু করি, আর বেশি দেরি করবো না, বকবক করবো না, চলো একেবারে যাই। কলেজে হয়তো ভিডিও করতে পারবো না, একেবারে ডিরেক্ট তোমাদেরকে দেখা হচ্ছে ঠাকুরের বাজারে। চলে এসেছি বেহালা বাজারে, দেখতেই পাচ্ছ কত রকমের ঠাকুর। আর এদিকে তোমাদের কিন্তু ঠাকুর দেখানো থেকেই শুরু করলাম। আজকে কলেজে গিয়েছিলাম, আর কলেজে কোনো কিছুই তোমাদের সামনে তুলে ধরতে পারিনি। চলে এসেছি কলেজ থেকে বেরিয়ে, এখানে আমরা এখন বাজতে চলেছে মোটামুটি ওই 7:15 মতো। আর তখন আমরা এসেছি, আর কত ঠাকুর দেখতে পেয়েছি তোমাদেরকে যে কী বলবো, কী আনন্দ লাগছিল। কারণ আজকেই প্রথমবার গণেশ ঠাকুর আমি কিনতে এসেছি বাড়ির পুজোর জন্য। তো সেই জন্যই কিন্তু এখানে গণেশ ঠাকুর দেখছি, আর কত রকমের গণেশ ঠাকুর রয়েছে দেখো রকমারি। আর এবারে তো সুর নিয়ে ঝামেলাই লেগে গিয়েছিলো দুটো কাকুর মধ্যে, কারণ এখন তো সুর ডান দিক বাঁ দিক এবং সোজা তিন রকমেরই হয়। তো আমিও রিসেন্ট একটি ভিডিওতে দেখতে পেলাম ডান দিক বাঁ দিক নাকি অনেক রকম ব্যাপার রয়েছে, এবং সোজা সুর যারা সাধক মানুষ তাদের জন্য পুজোর জন্য ঠিক আছে। তো এটার আমি ঠিক সত্যি কথা সঠিক ব্যাখ্যা দিতে পারবো না, এটা কোনটা ঠিক। তোমরা যদি কেউ জেনে থাকো কোন দিকে সুর হলে কিসের জন্য প্রয়োজন, তোমরা কেউ অবশ্যই কমেন্টে জানাতে পারো আমাকে। তো এদিকে ঠাকুর দেখা চলছিল, আর আমরা পছন্দই করে উঠতে পারছিলাম না কোনটা পুজোর জন্য নেব। তো তারপরে ফাইনালি পছন্দ হলো, আর এই ঠাকুরটা আমরা নিয়েছি। তো প্রথমে কিন্তু মুখটা খবরের কাগজ দিয়ে আটকে দিল, আর এটাকে সুন্দর করে কিন্তু বেঁধে দিল। তারপরে আমরা এটাকে নিয়ে চলে যাব। আজকের মতো ঠাকুর কেনা কমপ্লিট। এবারে কিন্তু কিছু বাজার করতে হবে। মোটামুটি দশকর্মা বাজার আগে থেকে কিছুটা করা রয়েছে, তো সেই জন্য কিন্তু এখানে আর দশকর্মা বাজার কিছু করতে লাগবে না। করতে হবে যেটা, সেটা হচ্ছে ফল বাজার কিছুটা করতে হবে। দেখি ফল ফুল যেগুলো নেওয়ার আছে, মানে বাইরে যাতে আর বেরোতে না হয় সেইগুলো কিন্তু করে বেরোতে হবে। কারণ গতকাল বেরিয়েছিলাম কিছুটা জিনিস কিনতে, সেগুলো কিছু কেনা আছে। আর আগামীকাল যেহেতু পুজো, সেজন্য কিন্তু বাকিটা জিনিস বাকি রয়েছে। কত সুন্দর সুন্দর গণেশ ঠাকুর, কত বড় বড় এবং ভীষণ সুন্দর। আমাদের এই গণেশ ঠাকুরটার দাম কত নিয়েছে সেটা দেখার জন্য তোমাদের ভিডিও শেষ অবধি দেখতে হবে। শেষে কিন্তু আমি এই দামটা সম্বন্ধে বলে দিয়েছি। বেহালা থেকে এই ঠাকুরটা আমরা নিয়েছিলাম, তো ঠাকুরের দিকে হাতে তোলা হয়ে গেল। আর এদিকে দেখো আমার বন্ধু ঠাকুর হাতে তুলে নিয়েছে, এবারে কিন্তু এগিয়ে যাচ্ছে, আমি ভিডিও করছিলাম। আর এদিকে তারপর আমরা চলে এসেছি ফল বাজারে। এটা আমরা এসেছি কিন্তু বেহালা বাজার না বা শিমুলতলা বাজার না, আমাদের কাছাকাছি শখের বাজারে আমরা এসেছি ফল কিনতে। তো এখানে এসে আমরা ফল একটা একটা করে বাছছিলাম। নাশপাতি নেওয়া হলো, আপেল নেওয়া হয়ে গেছে ঝুড়িতে তোলা। আসলে ফলগুলো এখন বোঝাও যায় না। আর আজকে ফল বাজার একেবারে তুঙ্গে বলতে পারো, 300 টাকা করে আপেলের কেজি। তাছাড়া কিন্তু আরও প্রত্যেকটা জিনিসের মানে একটা আম প্রায় 40 টাকা, একটা বেদানা 50 টাকা, এইরকম দাম বলছিলো। তো আমাদের একটু বলতে গেলে রাগই হচ্ছিলো যে এত দাম বেড়ে গেছে। আর কলা, 4টে কলার দাম বলছে নাকি 30 টাকা, কখনো কখনো কোনো কলার দাম আবার 35 টাকা। ছোটো ছোটো একদম যেগুলো হয় সেই কলাগুলোর নাম আমি ঠিক জানি না, সেই কলাগুলোর দাম নাকি দুটো 20 টাকা। এই এত দাম হচ্ছে আমি বুঝে উঠতে পারছি না। মানে পেয়ারাটা বললাম ওই পেয়ারাটা নে খুব ভালো হবে। গোয়াভা নেওয়া হলো, এদিকে দেখো কিউকাম্বার নেওয়া হয়ে গেছে, অ্যাপেল নেওয়া হয়ে গেছে, ম্যাঙ্গো নেওয়া হয়ে গেছে। আর দেখি কী নেওয়া যায়। ওদিকে কলা যদি নেওয়া হয় তো কলা হবে নেওয়া। আর মোটামুটি এদিকে ফল বাজারটা কমপ্লিট হলে তারপরে কিন্তু আমরা বাড়ি যাবো। আজকে আবার আমার বাড়ি গিয়ে কিন্তু ক্লাস করানোর আছে, আজকে আমার আঁকার ক্লাস করাতে যাওয়ার আছে, কারণ আগের স্যাটারডেতে ছিল একটি বার্থডে ইভেন্ট, তোমরা দেখেছো প্রিয়াঙ্কাদের বার্থডে ছিল, তো সেই জন্য সেখানে গিয়েছিলাম বলে আমি ক্লাসটা করাতে পারিনি। এদিকে আমি নিয়ে নিলাম আমসত্ত্ব আর খেজুর, কারণ এগুলো তো আমি খেয়েই থাকি নিজের জন্য, তো সেই জন্য নেওয়া হলে। এদিকে আরও কিছু মানুষজন তাদের নিজেদের মধ্যে সব কেনাকাটি করছিল, কারণ সবাই না আজকে ওই গণেশ পুজো উপলক্ষে কিন্তু স্পেশাল কিছু জিনিসপত্র কিনছিল। আর এত ভিড় তোমাদেরকে কি বলবো। এদিকে দেখো আমি কিন্তু একটা বেদানা নিয়ে নিচ্ছি, আর এই বেদানাটা ওজন করার পরে এটার দাম দাঁড়ালো 50 টাকা। জাস্ট ইম্যাজিন যে একটা বেদানার দাম 50 টাকা। আমি কদিন আগে নিয়ে গেছিলাম 35 টাকা, এখন আবার বলছে 50 টাকা। এই জন্য না ফলমূল খেতে ইচ্ছা করে না। তোমরা অনেকেই বলো কেন দাদা এত বিরিয়ানি খাও, কেন এত ফাস্টফুড খাও, বিশ্বাস করো 80 টাকায় বিরিয়ানি হয়ে যায়। হ্যাঁ, বা অন্যান্য যে কম্বোগুলো আমি খাই সেগুলো 80 টাকা, 50 টাকা, 60 টাকা। আর ফলের দাম দেখছো, একটাই এইটুকু ফল, তার দাম 50 টাকা, 100 টাকা হয়ে যাচ্ছে। আর এইটুকু আমরা ফল বাজার করেছিলাম তাই 190 টাকার বাজার হয়ে গেছে। তাহলে তোমরা কী করে বলবো এই কথাটা, কেন রাগ হবে না বলো? এই জন্যই রাগ হয় আমার ফল কিনতে, ফলমূল কিনতে এই জন্য রাগ হয়। যেগুলো আমাদের মুখরোচক সেগুলো কিন্তু কম দামে হয়ে যায়, আর এগুলো দেখো এত দাম। আর তোমরা বলবে এগুলোতে তো পুষ্টি আছে, পুষ্টি কিসের পুষ্টি? এখন তো সব কিছুতেই শুধু ভরে ভরে বলতে গেলে সার দিচ্ছে, ইনজেক্ট করে সেগুলোকে, ফলগুলোকে পাকাচ্ছে, কত রকম এখন অত্যাধুনিক জালিয়াতি চলছে, সেগুলো তো আর বলে বোঝাতে হবে না তোমাদের কাছে, সেগুলো তো তোমরা সব আশা করি জানোই। তো সেই জন্য এখন নিতেও ইচ্ছা করে না। ছোটো ছোটো আপেলগুলো নিয়ে যাই, সেগুলো একটু ওজন কম হয় আর অনেকগুলো হয়, বেশ খাওয়া যায় রোজ একটা করে। আর আজকে দেখলাম বড় বড় একেবারে আপেল এনেছে, যেগুলো একেবারে একটার বেশি নেওয়াই যাচ্ছে না, এত দাম বলতে গেলে তোমাদেরকে কি বলবো।
ওদিকে ফলমূল কিছুটা কেনা চলছে, ওইদিকে দাঁড়িয়ে আছে, আমি একটু এইদিকে এসে দাঁড়ালাম সাইডের দিকটাতে। তো ওদিকে কেনাকাটি কিছুটা করছে সাগর, কিছুটা ফল কেনা হয়েছে, এবার মিষ্টি টিষ্টি কিনছে, কিনে নিয়ে একটু পরে আমরা বাড়ি ফিরবো। দেখতে পেলে ফলের বাজার তুঙ্গে, এত টাকা দাম বলছে। আমি বলছি ফল কিনতে হবে না, সাগর বলছে ফল তো কিনতেই হবে, অবভিয়াসলি ওদের বাড়ির পুজো। আমি কিছু ফল নিলাম নিজের খাওয়ার জন্য, আম সত্ত্ব নিয়েছি, খেজুর নিয়েছি, লেবু নিয়েছি, কলা নিয়েছি, 4টে কলার দাম 30 টাকা। আর আপেল নিয়েছি, আর বেদানাটা নিয়েছি যেটা তোমাদেরকে বলছি, বেদানা একটার দাম 50 টাকা। আমার দিদি বলছে আজকে নাই নিতে পারতিস, ওকে ফোন করেছি, এই বেরিয়ে এসে ফোন করলাম, ও বলছে আজকে নাই নিতে পারতিস ভাই, এত দাম বলছে সব জায়গায়। কিন্তু কি বলতো, ফল বাজারে সবসময় আসা হয় না, আজকে আসা হয়েছে তাই নিয়ে নিলাম, নইলে আবারও সেই পরে আসা হবে না, এই নিয়ে নিয়ে ঝামেলা হবে। তো ওইদিকে সাগর দাঁড়িয়ে আছে, আমি এদিকটা একটু ফাঁকা পেলাম, টুক করে এসে তোমাদেরকে কিছু কথা বলে দিলাম। ওদিকে মিষ্টির দোকানে মিষ্টি কিনছে। আজকে না ফল মিষ্টি বা যে কোনো কিছু জিনিস এই প্রচণ্ড দাম আর প্রচুর ভিড়, সব থেকে বড় কথা। আমরা তো বেহালা থেকে ঠাকুরটা কিনলাম, শখের বাজারে ভীষণ ভীষণ ভিড়, তোমরা বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। শখের বাজারেও ভীষণ ভিড়, কিন্তু বেহালাতে ফল বাজার থেকে ফলটা কিনতাম, কিন্তু ফলের এত দাম বলছে যে সত্যি কথা বলছি আমাদের আর পোষাচ্ছে না। তো আমরা শিমুলতলা বাজারেও দেখলাম, ওখানেও কিছুটা বেশি দাম বললো। তারপরে যেখানটায় হচ্ছে তোমাদের ফিরে এলাম, এসে আমাদের বলো না ওটাকে, তোমাদের বেহালা বাজার থেকে না নিয়ে আমরা কি করলাম, শখের বাজারে চলে এলাম। ওইখানে এসে ফাইনালি আমরা বাজার করলাম আর কিনে নিয়ে এই সবে ও কিনছে মিষ্টিটা, তারপর আমরা বেরোবো। তো চলো আমরা যাই আর কি কি করি তোমাদেরকে দেখাবো।
তারপরে এদিকে এসে নিলাম দুটো লেবু, দুটো লেবুর দাম বলছে 25 টাকা, চারটে 50 টাকা। তাও জোর করে ঝগড়াঝাটি করে আমি বললাম যে না, 20 টাকার বেশি দেবো না। তো ফাইনালি রাজি হলো। এই কাকুর দোকান থেকে প্রতিবারে আমি এই দোকান থেকেই ফল কিনি, মানে এই শখের বাজারে আসলে। তো এনার দোকানটা একেবারে বাজারের পেছন দিকটাতে। তো ইনি একটুও কম নেয় না, প্রত্যেকবারে ফল কেনার পরেও কিন্তু 2 টাকা 5 টাকা কমাতেও উনি একেবারে কেমন করে, আমার এইটাই খুব খারাপ লাগে।
রাত হয়ে গেছে, এই সবেমাত্র বাড়ি ফিরলাম। তোমাদেরকে কি বলবো, সারাটা দিন ভীষণ মানে বিকেলের পর থেকে বিশেষ করে বেশি হেট্টিক গেছে। কলেজে গিয়েছিলাম, তোমরা দেখতেই পেলে, মানে দেখতে পেলে মানে তোমাদেরকে তো আর দেখাইনি। ভেরিফিকেশানটা হলো, অনেকটা সময় লেগেছে, ওখানে অনেকক্ষণ বসেছিলাম। একজনের আবার ভেরিফিকেশান একটু প্রবলেম হলো, তার কাছে মানে সেই অ্যাপ্লিকেশান পিডিএফটা ঠিক ডাউনলোড করতে পারছিল না। আর আমাদের কলেজে একদমই মানে বলতে গেলে নেটওয়ার্কটা চলে না ঠিক মতো, তো সেই জন্য নেটওয়ার্ক ইস্যুর জন্য আমাকে আবার বাইরে বেরিয়ে তাকে একটু হেল্প করতে হলো, সে তাকে হেল্প করতে পারলাম, ভালো লাগলো, কাউকে একটা হেল্প করতে পেরেছি। তারপর ওখান থেকে আমরা ফিরলাম, হচ্ছে তোমার গেলাম বেরিয়ে বেহালা, বেহালাটাও অনেকটা দূর আমাদের কলেজ থেকে মোটামুটি। তো সেখানে গেলাম, গিয়ে তারপরে ঠাকুর দেখছিলাম, একটা দোকানে দেখলাম একদম পছন্দ হলো না। তারপরে আরেকটা দোকানে গেলাম, সেখানে পছন্দ হলো ঠাকুর। এবার তোমাদের কনফিউশনটা ক্লিয়ার করে দিই, পুজোটা নিয়ে তোমরা আগেই বলবে যে তোমার তো অসুখ, তোমার বাড়িতে কী করে পুজো হচ্ছে। তো এটা তোমাদের বলে রাখি, আমার বাড়িতে পুজো নয়, যে বন্ধু আমার সাথে গিয়েছিল দেখতেই পেয়েছো, তার বাড়ির পুজো এটা, তার বাড়িতেই পুজো হবে এবং প্রতি বছর পুজো হয়। এবারে ছোট করে হবে, জানি না যাওয়া হবে কিনা সম্ভব আমার পক্ষে, তবে আমি বহু বছর মানে 2-3 বছর ধরে লাস্ট যাচ্ছি। তো ওদের বাড়িতে হয় পুজো, সেই জন্য এবারে মনে হয় ওদেরও আর্থিক অনটনের জন্য পুজো হবে হবে হচ্ছে হবে করে বলছিল যে হবে না, কিন্তু ওই যে বললাম গণপতি বাপ্পা নিজের পুজো নিজের ব্যবস্থা নিজে করে নেয়। ও নিজের থেকে হঠাৎ করে ঠাকুর কিনে নিল মন হয়ে, আর ওই ঠাকুরটার দাম নিয়েছে বলেছিল আমাদেরকে কত বললো যেন 350 টাকা। তো আমরা বললাম যে 300 টাকা দেবো, এর বেশি দেবো না। তো সেই বুঝে 320 টাকার কথা বলছিল। তো তারপরে ফাইনালি আমরা 300 টাকাতে ঠাকুরটাকে ডান করলাম। আর ফল প্রসাদের দাম অতিরিক্ত, মানে আমি তো 170 টাকার ফল কিনেছি নিজের খাওয়ার জন্য, আমসত্ত্ব, খেজুর, আপেল, কলা, লেবু আর বেদানা। আর ও শুধু আপেলটা নিয়েছে, মানে সাগর, ও কেন আপেলটাই শুধুমাত্র নিল তার একটা কারণ আছে, কারণ বেশিরভাগ ফলই ওর মা নিয়ে ফেলেছিল। ওর মাকে ফোন করেছে ঠাকুর নিয়ে নিয়েছি, না হলে ওর মা ঠাকুর নিয়ে নিত। আমি বললাম সারপ্রাইজ দিতে পারতিস, বলছে সারপ্রাইজ দিতে গিয়ে দেখবো দুটো ঠাকুর কেনা হয়ে গেছে। তো সেই জন্য দেখো আর্থিক অনটন, দুটো ঠাকুর যাতে না কেনা হয় সেই জন্য জানিয়ে দিয়েছে। তারপরে মেন ছিল ফলটা, ওর মা বললো কিছু নিতে হবে না, শুধু একটা আপেল নিয়ে নে, 5 রকম মিষ্টি দেবো, দিয়ে পুজো দেবো। মিষ্টিটা তো কিছুক্ষণ আগে কিনছিল, তোমরা দেখতেই পেলে, আমি তো বাড়ি আসার আগে সব কিছু দেখালাম তোমাদের। এই সমস্ত মিটিয়ে এখন ঘেমে নিয়ে স্নান হয়ে বাড়ি ফিরেছি, দেখি একটু ফ্রেশ হবো আর খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। খাবারের ডিটেলস আর কিছু দেখাচ্ছি না, তোমরা আগের ব্লগে যে খাবারটা দেখতে পেয়েছিলে, মানে ওই ভাত ডাল পটলের তরকারি, তো ভাতটা নেই, মুড়ি আছে, সেই সব দিয়ে খাওয়া দাওয়া করে নিয়ে ঘুমিয়ে পড়বো। এই ছিল আজকের একটা ছোট্ট ব্লগ, কেমন লাগলো জানিও। তোমাদের কাদের কাদের বাড়িতে গণেশ পুজো হচ্ছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটা অবশ্যই ফলো করে রাখো, একটু সাপোর্ট করো। Tata, bye bye, see you soon, দেখাবে অন্য একটি ব্লগে।